আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। চতুর্থ অধ্যায়ে সূচক ও লগারিদমের এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে থাকছে চুরাশি এবং পঁচাশি পৃষ্ঠার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উদাহরণ রয়েছে। এই টিউটোরিয়ালে আমি মূলত অনুশীলনী চার দশমিক দুইয়ের যে উদাহরণগুলো আছে, খুবই ইম্পর্টেন্ট উদাহরণ, এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করছি। প্রথমে আমরা লগারিদমের কয়েকটা গুরুত্বপূর্ণ সূত্র আছে, এগুলো সম্পর্কে একটু জেনে নেই। গুণফলের লগ, এখানে দেখো এই যে লগ আর এই যে বি, এটাকে বলা হয় হচ্ছে ভিত্তি বা বেস, আর এম এন এটাকে বলা হয় আর্গুমেন্ট বা সংখ্যা, আর এটা সমান এই যেখানে একটা মান দেওয়া আছে। দেখো আর্গুমেন্ট বা সংখ্যাগুলো যদি গুণ আকারে থাকে সেক্ষেত্রে লগ দ্বারা যখন গুণ করা হবে তখন মাঝখানে যোগ চিহ্ন আসবে, অর্থাৎ log B M plus log B N. তারপরে আমরা ভাগের ক্ষেত্রে দেখব, ভাগ থাকলে মাঝখানে বিয়োগ আসবে, খুবই সহজ দুটি সূত্র। তারপর ঘাতের লগ, এখানে দেখো লগ বি এম আর এম এর পাওয়ার হচ্ছে পি, এরকম অবস্থা থেকে এই পিটা সামনে চলে আসে, এটা হচ্ছে ঘাতের লগ। তারপর চার নম্বরে লগ বি বি, অর্থাৎ লগের ভিত্তি এবং আর্গুমেন্ট যদি মিলে যায় সেক্ষেত্রে তার মান অন। তারপর পাঁচ নম্বরে দেখো লগ বি অন, অর্থাৎ লগের যে ভিত্তি থাকবে তার উপরে যে মানটা, অর্থাৎ আর্গুমেন্ট যদি অন থাকে এরকম ক্ষেত্রে আমরা ওইটার পরিবর্তে জিরো লিখতে পারবো। ছয় নম্বরে দেখো এটা মূলত ইনভার্সের জন্য আসে, লগের ভিত্তি এবং সংখ্যা বা আর্গুমেন্ট যদি আমরা ওয়ান ভাগ এন এরকম কিছু পাই সেক্ষেত্রে এনটা ঠিক থাকবে আর লগের সামনে একটা মাইনাস চলে আসবে। আমরা এখন উদাহরণ ছয়ে চলে যাচ্ছি। উদাহরণ ছয়তে দেখো মান নির্ণয় করতে বলছে। ক নম্বরে এই মান নির্ণয়ের অঙ্কগুলোতে আমাদের প্রধানত যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো লগের যে ভিত্তি থাকবে আর আর্গুমেন্ট বা সংখ্যা এই দুইটা সমান বানাইতে হবে। এখানে ভিত্তি হচ্ছে দশ, এই ভিত্তিকে আমরা কোনো পরিবর্তন করতে পারবো না, আমাদের কাজ হচ্ছে এই একশোকে নিয়ে। তো সমাধানের শুরুতে আমরা এই রাশিটা লিখে নিলাম। এখানে ভিত্তিতে আমাদের কোনো কাজ নেই, আমাদের কাজ এই আর্গুমেন্ট বা সংখ্যা নিয়ে। আমরা এই একশোকে দশের মতো এটার যে ভিত্তি, এই ভিত্তির মতো করে তৈরি করব। তো কীভাবে করা যায়? খুব সহজ। একশোকে আমরা ভেঙে লিখতে পারি টেন স্কোয়ার, আমরা এই ভিত্তিটার দিকে খেয়াল রেখে এই একশোকে ভেঙে লিখলাম টেন স্কোয়ার। এখন দেখো ওই যে ঘাতের সূত্র অনুযায়ী আমরা এখানে দুই দেখতে পাচ্ছি, এই দুইটা লগের সামনে চলে আসবে, তাহলে আমরা পাই টু লগ টেন টেন। এখানে দেখো লগের ভিত্তি এবং আর্গুমেন্ট মিলে গেছে, আর এটার মান কত একটু আগে আমরা দেখেছি, এটার মান হচ্ছে ওয়ান, তার মানে টু ইন্টু ওয়ান, আর টুর সাথে ওয়ান গুণন দিলে টু হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছোট প্রশ্নগুলো এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। খ নংয়ে চলে যাচ্ছি। লগ থ্রি, এখানে ভিত্তি হচ্ছে থ্রি আর আর্গুমেন্ট আমরা দেখতে পাচ্ছি ওয়ান ডিভাইডেড নাইন। তো এখানে আমরা একটু আগে শিখেছি ভিত্তির কোনো পরিবর্তন আমরা করতে পারবো না। তো সমাধানের শুরুতে রাশিটা লিখে নিলাম। তারপর দেখো নাইনকে আমরা ভেঙে লিখতে পারি থ্রি স্কোয়ার করে, ওয়ান ভাগ, আমরা সূচকের অঙ্কে দেখেছিলাম ওয়ান ভাগ, এটার পরিবর্তে আমরা মূলত এখানে দেখেছিলাম হচ্ছে মাইনাস ছিল, মাইনাস কোনো সংখ্যা বা এনের আগে উপরে যদি মাইনাস দিয়ে কোনো পাওয়ার থাকে আমরা মাইনাসটার পরিবর্তে ওয়ান ভাগ লিখেছিলাম, আর এখানে ওয়ান ভাগ আছে, আমরা এই ওয়ান ভাগটা তুলে দিয়ে মাইনাস লিখতে পারবো, অর্থাৎ থ্রি ইনভার্স টু, এই ওয়ান ভাগ উঠে যায় মাইনাস বসছে। এখন এই পাওয়ারটাকে আমরা সামনে নিয়ে আসতে পারি, তাহলে minus two log three three. দেখো লগের ভিত্তি আর এই আর্গুমেন্ট মিলে গেছে, এটার মান হচ্ছে ওয়ান, আর টুর সাথে মাইনাস টুর সাথে ওয়ান গুণন দিলে মাইনাস টু, এটাই আমাদের উত্তর। গ নাম্বারে দেখো লগ রুট ওভার থ্রি, লগের ভিত্তি রুট ওভার থ্রি, এখানে আমরা একাশি দেখতে পাচ্ছি, একাশিকে ভেঙে আমরা রুট থ্রি নিয়ে আসবো। তো কিভাবে? তো এখানে আমরা একাশিকে ভেঙে প্রথমে লিখতে পারি three to the power four, অর্থাৎ তিন আছে চারটা গুণাকারে, চারটা তিন গুণাকারে লিখলে আমরা একাশিকে পাবো, আর এটার সূচকীয় রূপ হচ্ছে three to the power four. কিন্তু এখানে আমরা থ্রি দেখতে পাচ্ছি, আমাদের দরকার রুট থ্রি, তো রুট নিয়ে আসতে হবে। রুট কিভাবে নিয়ে আসা যায় আমরা জানি স্কোয়ার এবং রুট একই রাশিতে নিয়ে আসলে আমাদের মানের কোনো পরিবর্তন হয় না। তো এখানে দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলাম, রুট এবং স্কোয়ার দিয়েছি থ্রির উপরে, থ্রির উপরে রুট এবং স্কোয়ার একসাথে আনার জন্য মানের কোনো পরিবর্তন হয়নি। এখন গুণন করো, এই পাওয়ার এই পাওয়ার গুণন, চার দুগুণে আট হয়, এই আট সামনে চলে আসবে। এই দেখো log three three root over three root over three মিলে গেছে, এটার মান হচ্ছে ওয়ান, আর আটের সাথে ওয়ান গুণন দিলে আট হয়। এটাই আমাদের উত্তর। ছয় নং উদাহরণ শেষ। এখন আমরা সাত নং উদাহরণে চলে যাচ্ছি। এই অধ্যায়ের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আছে এখানে দশ নং উদাহরণে। তোমরা এই অঙ্কগুলো যদি না দেখো অবশ্যই রিকোয়েস্ট করব আট এবং সাত এবং দশ নং উদাহরণটা তোমরা দেখবে। এই উদাহরণ সাত এবং দশ খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে।
দেখো ফাইভ রুট ওভার ফাইভের ফাইভ ভিত্তিক লগ নির্ণয় করো। ফাইভ ভিত্তিক লগ মানে হচ্ছে লগ ফাইভ। যদি বলে টেন ভিত্তিক লগ তার মানে হচ্ছে লগ টেন। যদি বলে থ্রি ভিত্তিক লগ তাহলে আমরা লিখব হচ্ছে লগ থ্রি, অর্থাৎ লগ লিখে ভিত্তি আমরা থ্রি দেব। তো এটা আমরা সমাধান শুরু করছি। ফাইভ রুট ওভার ফাইভের ফাইভ ভিত্তিক লগ, আমরা ফাইভ রুট ওভার ফাইভের ফাইভ ভিত্তিক লগ সমান লিখতে পারি, কি লিখতে পারি? Log five five root over five, এটা আমরা এভাবে লিখতে পারি। এখন এখানে আমরা মান নির্ণয় করব। দেখো এখানে ভিত্তি হচ্ছে ফাইভ, আমরা এখানেও ফাইভ দেখতে পাচ্ছি, এদিকে রুট ফাইভ আছে। তো আমরা এই ফাইভের উপরে পাওয়ার আছে ওয়ান, আর এটার উপরে আমরা লিখতে পারি রুটের পরিবর্তে ওয়ান ভাগ টু। দেখো এই ফাইভের উপরে কোনো পাওয়ার নেই মানে সূচক হবে ওয়ান, আর এখানে রুটের পরিবর্তে আমরা লিখতে পারবো ওয়ান ডিভাইডেড টু। এখন এই ফাইভ এই ফাইভ গুণ আকারে আছে, তো আমরা একটা ফাইভ লিখে পাওয়ারগুলোকে যোগ দিতে পারি। দেখো একটা ফাইভ লিখে এই পাওয়ার আর এই পাওয়ারকে যোগ দিলাম। তো আমরা এখানে ভগ্নাংশের যোগ করব, নিচের যা আছে তাই থাকবে। এখানে হরগুলোর লসাগু হচ্ছে টু, টুর সাথে ওয়ান গুণন হলে টু হবে, টু প্লাস ওয়ান হবে লবে। আমরা এখানে ভগ্নাংশের যোগ করে নিলাম। প্রথমে হরগুলোর লসাগু, দেখো এই লসাগু হচ্ছে টু, এই টুর সাথে এই ওয়ান গুণন হয়েছে, তাহলে টু এককে টু, আর টুর সাথে টু ভাগ একবার যায় এক এককে এক। উপরে আমরা যোগ করলে পাবো থ্রি ভাগ টু, এই থ্রি ভাগ টুকে আমরা লগের সামনে নিয়ে আসতে পারি, আর এদিকে থাকবে লগ ফাইভ ফাইভ। এখানে দেখো এটার মান হচ্ছে ওয়ান, টুর থ্রি ডিভাইডেড টুর সাথে ওয়ান গুণন দিলে থ্রি ডিভাইডেড টু হয়। এটি কয়ের উত্তর। আমরা এখন উদাহরণ সাতের খ নং এর উত্তরটা দেখে নেই। চারশো এর লগ ফোর হলে বা চার হলে লগের ভিত্তি কত? এখানে লগের ভিত্তি আমরা নির্ণয় করব। তো প্রথমেই ধরে নেই যে লগের ভিত্তি যে কোনো একটা চলকে ধরে নেব। মনে করি ভিত্তি A, A B C X Y Z যে কোনো কিছু ধরে নেওয়া যাবে। তো আমরা এখানে এ ধরে নিলাম। প্রশ্ন মতে আমরা লিখতে পারি, দেখো চারশোর লগ হচ্ছে ফোর, চারশোর লগ ফোর, তো এখানে আমরা ভিত্তি ধরে নিচ্ছি হচ্ছে এ, তার মানে আমরা লিখতে পারি লগ এ চারশো সমান হচ্ছে ফোর। এখন দেখো এই ধরনের ক্ষেত্রে আমাদের যদি ভিত্তির মান নির্ণয় করতে হয় সেক্ষেত্রে আমরা ভিত্তি পরিবর্তন করব। এই ভিত্তি দেখো চারশোর ভিত্তি এ, এখানে লগ আছে, তো এক্ষেত্রে আমরা ভিত্তি পরিবর্তন করব। ভিত্তি এখানে এর পাওয়ার হিসেবে বা আর্গুমেন্ট আছে হচ্ছে চারশো, এটা এই পাশে আমরা দেখতে পাচ্ছি এটার সূচক বা লগের মান হচ্ছে চার, এই চার এই পাশে চলে আসবে আর চারশো এই পাশে চলে যাবে, আর মাঝখান থেকে লগটা আউট হয়ে যাবে। তো পরের লাইনে আমরা সেটাই দেখব, A to the power four সমান হচ্ছে চারশো। লগের অঙ্কে যখনই ভিত্তির মান নির্ণয় করতে বলবে তখনই লগটাকে আমাদের সরাইতে হবে, আর লগ সরানোর উপায় হচ্ছে এটা, এই পাশের যে মান থাকবে এটা এই ভিত্তির পাওয়ার হিসেবে আসবে আর এই মানটা ওই পাশে চলে যাবে। এখন এখানে দেখো A to the power four, তো এখানে চারশোকে ভেঙে পাওয়ার ফোর নিয়ে আসতে হবে। তো প্রথমে আমরা এইভাবে ভেঙে লিখতে পারি চারশোকে Two to the power four আর এখানে হচ্ছে ফাইভ স্কোয়ার। আমরা চারশোকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা এটা পাবো দুই পাবো হচ্ছে চারটা আর পাঁচ পাবো দুইটা। দেখো এই পাশের পাওয়ার আর এই পাশের পাওয়ার একই করতে হবে। তো এখানে আমরা ফোর দেখতে পাচ্ছি, এখানেও টুর উপরে ফোর, কিন্তু ফাইভের উপরে স্কোয়ার, ফাইভের উপরেও পাওয়ার ফোর দরকার। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের হাতে রুট আছে, রুট আর স্কোয়ার আমরা একসাথে নিয়ে আসতে পারি। তো এখানে দেখো ফাইভের উপরে একটা রুট দিলাম এবং রুট কাটার জন্য স্কোয়ার, আর আগে থেকে একটা স্কোয়ার ছিলই। এখানে এই স্কোয়ার স্কোয়ার গুণন হবে, গুণন দিলে আমরা পাবো হচ্ছে পাওয়ার ফোর, আর কোনো চেঞ্জ হয়নি। এখন দেখো টু আর রুট ওভার ফাইভ গুণ আকারে আছে, আর এখানেও পাওয়ার ফোর এখানেও পাওয়ার ফোর, এই টু রুট ওভার ফাইভকে আমরা একসাথে লিখে পাওয়ার ফোর দিতে পারি। দেখো উভয় পাশে আমরা পাওয়ারগুলো সমান দেখতে পাচ্ছি, পাওয়ারগুলো মিলে গেছে, তার মানে ভিত্তিগুলো সমান, অতএব এ সমান হবে টু রুট ওভার ফাইভ। এটা আমাদের ক্ষয়ের উত্তর হয়ে গেল, অতএব ভিত্তি টু রুট ওভার ফাইভ। খুব ইম্পর্টেন্ট এই অঙ্কটা। আমরা এখন পরের প্রশ্নের সমাধানে চলে যাব, সেটি রয়েছে পঁচাশি পৃষ্ঠাতে। উদাহরণ আট, এক্স এর মান নির্ণয় করো। এখানে দেখো এক্স কি হিসাবে আছে, এক্স এখানে আর্গুমেন্ট হিসেবে আছে। তো এখানে আমরা ভিত্তির পরিবর্তন করব। তো সমাধানের শুরুতে রাশিটা লিখে নিলাম, log ten x equal to minus two. তো এখানে আমরা কি করব, ভিত্তি পরিবর্তন। এই ভিত্তিটা হচ্ছে এক্স এর, এখন মাইনাস টুর ভিত্তি হবে আর এক্স ওই পাশে চলে যাবে। তো এখানে আমরা এক্স এর যেহেতু মান নির্ণয় করব, এক্স কে আগে রাখলাম আর টেনটাকে এই পাশে মাইনাস টুর ভিত্তি হিসেবে বসিয়ে দিলাম। এখন দেখো মাইনাস টুর পরিবর্তে আমরা কি লিখতে পারি, ওয়ান ভাগ টেন স্কোয়ার। এখানে আমরা ওয়ান ভাগ টেন স্কোয়ার লিখে নিলাম। তো এখানে টেন স্কোয়ার মানে হচ্ছে কত, একশো, আর এককে একশো দ্বারা ভাগ দিলে আসবে শূন্য দশমিক শূন্য এক, এটাই এক্স এর মান। তারপরের প্রশ্নতে চলে যাচ্ছি। এখানে দেখো এক্স আছে ভিত্তি হিসেবে। আমরা উদাহরণ সাতের যে খ নাম্বার করলাম মোটামুটি একই নিয়মের অঙ্ক। তো প্রথমে দেওয়া আছে লগ এক্স তিনশো চব্বিশ সমান হচ্ছে ফোর। এখানে আমরা কি করব, ভিত্তি পরিবর্তন করব। এক্স এর উপরে এই চার পাওয়ার হিসেবে আসবে আর তিনশো চব্বিশ ওই পাশে চলে যাবে পরের লাইনে। দেখো তারপর তিনশো চব্বিশকে আমরা ভেঙে লিখব, উৎপাদক বিশ্লেষণ প্রথমে দুই দ্বারা ভাগ করবা, তারপর আবার দুই দ্বারা ভাগ করা যাবে। এইভাবে আমরা তিনশো চব্বিশকে ভেঙে পাবো হচ্ছে three to the power four R two square. এটা সামনে চাইলে তোমরা টুকে আগে লিখতে পারো, ফোরকে পরে লিখতে পারো, থ্রিকে। এখানে থ্রির উপরে যেহেতু পাওয়ার মিলে গেছে এজন্য এটাকে সামনে রাখলাম, আর এখানে টু স্কোয়ার। এখন আমাদের কি দরকার, টুর উপরে পাওয়ার হচ্ছে ফোর দরকার। তো পাওয়ার ফোর নিয়ে আসার জন্য এখানে আমরা যে কাজটা করব, রুট এবং স্কোয়ার একসাথে নিয়ে আসবো। এখন এই দুই দুই গুণন হবে, তাহলে হচ্ছে two to the power four root over two to the power four. এখন থ্রি রুট ওভার টু আর একটা পাওয়ার লিখবো হচ্ছে ফোর। উভয় পক্ষে দেখো এই পাশে পাওয়ার ফোর, এই পাশেও পাওয়ার ফোর, পাওয়ারগুলো যদি মিলে যায় তখন ভিত্তিগুলো সমান হয়, অতএব এক্স সমান থ্রি রুট ওভার টু, এটাই উত্তর।
আমরা এখন পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। উদাহরণ নয়, প্রমাণ করো যে, প্রমাণ করতে বলছে এখানে বাম পক্ষ এবং ডান পক্ষে আমরা দুটি রাশি দেখতে পাচ্ছি। এই অঙ্কগুলো যে কোনো একটি রাশি ধরেই করলে করা যাবে। আমি এখানে আমরা বাম পক্ষ নিয়েই করি। তো সমাধানের শুরুতে লেফট সাইডটা লিখে নিলাম three log ten two plus log ten five. তো এখানে আমরা এটা থেকে উত্তর করব হচ্ছে লগ টেন চল্লিশ। দেখো ভিত্তিগুলোর কোনো পরিবর্তন করা যাবে না। এখানে আমরা ঘাতের সূত্র অনুযায়ী এই থ্রিকে এই পাশে টুর পাওয়ার হিসেবে দিতে পারি, আর এদিকে যা ছিল তাই। তারপরের লাইনে দেখো এখানেও লগ টেন, এখানেও লগ টেন। আমরা গুণের সূত্র থেকে একটা লগ লিখে এই আর্গুমেন্টগুলোকে গুণ আকারে লিখতে পারি। এখানে দেখো তার আগে আর একটা কাজ করলাম, টু কিউব মানে হচ্ছে এইট। এখন আমরা একটা লগ টেন লিখব আর এই এইট আর এই ফাইভকে গুণ আকারে লিখব লগের গুণের যে সূত্র সেই নিয়ম অনুযায়ী। এখন পাঁচ পাঁচটা কত হয় চল্লিশ। এটাই আমাদের রাইট সাইড। আমাদের নয় নং উদাহরণ শেষ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি প্রথমে বলেছিলাম এই দশ নং উদাহরণটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এই চ্যাপ্টার থেকে যদি অঙ্ক আসে মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই আমরা এই অঙ্কটাকে একটু পরিবর্তন করে দেখতে পাই। আমরা এই অঙ্কটা অধিক মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করব। এই অঙ্কটা একাধিক নিয়মে সমাধান করা যায়। আমি এখানে একটাই নিয়ম দেখাবো তোমাদের কাছে, এটা ভালো লাগলে এই নিয়মে করতে পারো, অন্য ক্ষেত্রে ভিন্ন নিয়মের অবলম্বন করা যাবে। দেখো প্রথমে আমি এই রাশিটা লিখে নিলাম, লম্বা একটি রাশি। দ্বিতীয় লাইনে যে কাজটা করব খুব ভালোভাবে খেয়াল করো। এখানে আমরা রুটের মান বসাবো। রুটের মান হচ্ছে ওয়ান ভাগ টু। এখানেও রুট দেখতে পাচ্ছি, এখানেও দেখতে পাচ্ছি। এই রুটগুলোর পরিবর্তে এই যেখানে যে সংখ্যা তার উপরে পাওয়ার হিসেবে ওয়ান ভাগ টু লিখব। আর সাতাশকে ভেঙে আমরা লিখতে পারবো থ্রি কিউব, এইটকে ভেঙে লিখতে পারবো হচ্ছে টু কিউব, আর এক হাজারকে ভেঙে আমরা এখানে লিখবো হচ্ছে টেন কিউব। আর এখানে নিচে দেখো ওয়ান পয়েন্ট টু দশমিক ভগ্নাংশ, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। বারো ভাগ দশ আসবে, অর্থাৎ দশমিকটা বাদ দিয়ে দশমিকের জন্য এক আর দশমিকের পর একটা অঙ্ক ছিল, এই জন্য দশ দ্বারা ভাগ দেব। এই এতক্ষণ যা বললাম সেই কাজগুলোই এই লাইনে করা হয়েছে। আমি আবারও একটু স্মরণ করিয়ে দিচ্ছি। রুটের মান ওয়ান ভাগ টু বসানো হয়েছে, সাতাশকে ভেঙে আমরা লিখতে পারি থ্রি কিউব, এইটকে ভেঙে লিখতে পারি টু কিউব, রুটের মান ওয়ান ভাগ টু, আর এক হাজারকে ভেঙে আমরা লিখতে পারি টেন কিউব। এখানে ভিন্ন নিয়ম, যেখানে এটাতে মূলত এই দশকে আবার ভেঙে লেখা, এখানে ভিত্তি আর এই দশ মিলে যাবে ভিত্তির সাথে, এজন্য এটাকে আর আমরা ভাঙবো না, এত অঙ্ক একটু সহজ হয়ে যাবে। আর নিচে দেখো দশমিক ভগ্নাংশ ছিল, এটার পরিবর্তে আমরা সাধারণ ভগ্নাংশ লিখলাম। এই দশমিকটাকে বাদ দিলে আমরা বারো পাই, আর বারোকে কত দ্বারা ভাগ দেব? দশমিকের জন্য এক, তারপর একটা অঙ্ক, এজন্য একটা শূন্য। তারপরের লাইনে দেখো এই উপরে এই থ্রির সাথে ওয়ান গুণন হবে, তাহলে আমরা কি পাবো? থ্রি ভাগ টু, এখানেও পাবো থ্রি ভাগ টু, আর নিচে আমরা সূচকের ভাগের সূত্র বসাবো। তো এখানে দেখো সংখ্যাগুলো ভাগ আকারে আছে, তো আমরা এটাকে বিয়োগ আকারে লিখতে পারবো log ten twelve minus log ten ten. এই কাজগুলোই মূলত এই লাইনটাতে করা হয়েছে। উপরে আমরা এখানে থ্রি ভাগ টু পাচ্ছি, এখানে থ্রি পাচ্ছি, এখানে থ্রি ভাগ টু পাচ্ছি। নিচে আমরা এই বারোকে ভেঙে লিখতে পারবো, এটাকে ভাঙার দরকার নেই। আর এখানে দেখো এই যে থ্রি ভাগ টু, এই পাওয়ারগুলোকে ঘাতের সূত্র অনুযায়ী সামনে নিয়ে আসা হয়েছে। থ্রি ভাগ টু এখানে আসবে, এই থ্রিটা সামনে আসবে, এখানেও থ্রি ভাগ টু সামনে আসবে। আর এখানে আমরা শুধু বারোকে ভেঙে লিখবো। বারোকে ভেঙে আমরা লিখতে পারি থ্রি ইন্টু টু স্কোয়ার। উপরে আর আপাতত আমাদের আর একটা কাজ, সেটা হচ্ছে দেখো এখানেও আমরা থ্রি ভাগ টু পাচ্ছি, এখানেও থ্রি ভাগ টু পাচ্ছি, কিন্তু এখানে শুধু থ্রি আছে। এটাকে পরিবর্তন করে যদি আমরা থ্রি ভাগ টু এরকম কিছু বানাইতে পারি, আমরা থ্রি ভাগ টু কমন নিতে পারবো। আমরা সেটাই করলাম। দেখো এখানে একটু উপরে বোঝার চেষ্টা করো, এই মাঝের অংশটা আমাদের থ্রি ভাগ টু দরকার, এখানে আছে শুধু থ্রি, তাহলে এখানে থ্রি ভাগ টু লিখেছি, তাহলে এখানে ভাগ আকারে টু আছে, এই টুটাকে সরানোর জন্য এখানে আবার গুণ আকারেও টু লেখা হয়েছে। এই টুর সাথে এই টু ভাগ হয়ে যাবে, ঘুরে ফিরে থ্রি ভাগ টুই থাকবে। আশা করি বুঝতে পেরেছো। এতে আমাদের কমন নেওয়ার সুবিধা হবে। বইয়েতে যেভাবে আছে সরাসরি থ্রি ভাগ টু কমন নিয়ে এখানে টু লিখে রাখছে, এটা অনেকেই বুঝতে পারবে না। আমি এখানে দেখো টু দ্বারা গুণনও করেছি, ভাগও করেছি, এতে এই মানের কোনো পরিবর্তন হয়নি। এই যেখানে থ্রি ছিল থ্রি আছে, থ্রিকে টু দ্বারা ভাগ দিছি, আবার সাইডে গুণনও করছি, এতে মানের কোনো পরিবর্তন হয়নি। আর এখানে দেখো সূচকের বা লগারিদমের আমরা গুণের সূত্র বসিয়েছি, লগ থ্রির সাথে লগ টেনের সাথে থ্রি গুণন, আর লগ টেনের সাথে যখন টু গুণন হবে তখন মাঝখানে যোগ চিহ্ন চলে আসবে। তারপরের লাইনে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। দেখো উপর থেকে আমরা থ্রি ভাগ টু কমন নিতে পারবো, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। আর নিচে এই টুটাকে আমরা শুধু সামনে এনে দেবো। তাহলে আমরা কি পাই? থ্রি ভাগ টু যদি কমন নেই, এখানে কি থাকবে? লগ টেন থ্রি, এখানে থাকবে টু লগ টেন টু, আর এখানে থাকবে হচ্ছে লগ টেন টেন। এখানে চাইলে আমরা লগ টেন টেন এটার পরিবর্তে অনও লিখতে পারি, আমি লিখিনি। তো এখানে দেখো উপরের এই অংশ আর নিচের এই অংশ হুবহু মিলে গেছে, তো আমরা এটাকে ভাগ করে দিতে পারি। তো ভাগ করলে এখানে থাকবে হচ্ছে থ্রি ডিভাইডেড টু। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দীর্ঘদিন ধরে টিউটোরিয়াল দিচ্ছি, প্রথম দিকে উদাহরণগুলো নিয়ে আলোচনা করেছিলাম, মাঝখানে দ্রুত যেন অনুশীলনীর অঙ্কগুলো দিতে পারি এর জন্য উদাহরণগুলো দেয়নি। তবে এই অঙ্কটা বিশেষ করে উদাহরণ দশ নাম্বার তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এজন্য মূলত আজকে আমি এটা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী টিউটোরিয়ালে ইনশাল্লাহ অনুশীলনী চার দশমিক দুইয়ের যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে হাজির হব। আর সেই টিউটোরিয়ালটি যদি পেতে চাও তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।